কখনো ভেবেছেন কেন নিয়মিত ডায়েট আর ব্যায়াম করার পরও ওজন কমে না, ঘুম ঠিকমতো হয় না বা এনার্জি বারবার কমে যায়? সমস্যা কেবল আপনার চেষ্টা বা ইচ্ছা শক্তিতে নয়, এর মূল কারণ হল আপনার হরমোনের ভারসাম্যহীনতা। আপনার শরীরে ইস্ট্রোজেন, ইনসুলিন, লেপটিন, কর্টিসল, থাইরয়েড, গ্রেলিন এবং টেস্টোস্টেরন এই 7টি হরমোন ঠিকভাবে কাজ করছে কিনা সেটিই ঠিক করে দেয় আপনার ফিটনেস, মুড এবং এনার্জি লেভেল। এই অডিওবুকটি আপনাকে দেখাবে কিভাবে প্রতিটি হরমোনকে রিসেট করে সহজ জীবনধারার পরিবর্তনের মাধ্যমে শরীরকে আবার শক্তিশালী, ফিট এবং ব্যালেন্সে আনা যায়। মাত্র কয়েকটি ছোট পরিবর্তনেই আপনি নিজের শরীর ও মনের মধ্যে চমকপ্রদ পরিবর্তন দেখতে পাবেন। আপনি হয়তো খেয়াল করেছেন, যতই ডায়েট করেন বা ব্যায়াম করেন না কেন, হিপ আর থাই থেকে ফ্যাট কমানোটা সবচেয়ে কঠিন হয়ে দাঁড়ায়। এর পেছনে আসল কারণ অনেক সময় আপনার খাওয়া দাওয়া নয়, বরং শরীরের ভেতরে লুকিয়ে থাকা হরমোন ইস্ট্রোজেন। ইস্ট্রোজেন হল এমন একটি হরমোন যা আমাদের শরীরের জন্য অপরিহার্য। এটি হাড়কে শক্ত রাখে, রিপ্রোডাক্টিভ সিস্টেম ঠিক রাখে আর মুডকে নিয়ন্ত্রণ করে। কিন্তু যখন শরীরে ইস্ট্রোজেনের পরিমাণ স্বাভাবিক সীমার বাইরে বেড়ে যায়, তখন তৈরি হয় এক সমস্যা যাকে বলা হয় ইস্ট্রোজেন ডমিনেন্স। আর এই অবস্থায় শরীর অতিরিক্ত ফ্যাট জমাতে শুরু করে, বিশেষ করে হিপ আর থাইয়ের মতো জায়গায়। শুধু তাই নয়, এর সাথে দেখা দিতে পারে শরীরে ফোলাভাব, মুড সুইং, এমনকি নারীদের ক্ষেত্রে মাসিকের অনিয়মও। এই পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য দরকার ইস্ট্রোজেনকে রিসেট করা। প্রতিদিনের খাবারে বেশি করে রাখতে হবে ব্রোকলি, বাঁধাকপি, ফুলকপির মতো সবজি, যেগুলো শরীরের ভেতরে জমে থাকা বাড়তি ইস্ট্রোজেন ভেঙে ফেলতে সাহায্য করে। পর্যাপ্ত ফাইবার খেলে শরীর সহজেই অতিরিক্ত হরমোন বাইরে বের করে দিতে পারে। অ্যালকোহল যতটা সম্ভব এড়িয়ে চলা উচিত, কারণ এটি লিভারের কাজ ব্যাহত করে আর তখন শরীরে জমে থাকা টক্সিন ও ইস্ট্রোজেন বের হতে পারে না। পাশাপাশি আমাদের সাবধান থাকতে হবে প্লাস্টিকের বোতল, প্রসাধনী আর নানা রাসায়নিক প্রোডাক্টের ব্যাপারে, যেগুলোতে লুকিয়ে থাকে কৃত্রিম হরমোন বা জেনো ইস্ট্রোজেন। এগুলো শরীরে ঢুকে ভারসাম্য আরও নষ্ট করে দেয়। সবশেষে মনে রাখবেন, ইস্ট্রোজেন আপনার শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু যখন এর ভারসাম্য নষ্ট হয় তখনই ওজন কমানো কঠিন হয়ে পড়ে। তাই যদি সত্যিই চান হিপ আর থাইয়ের জেদি ফ্যাট কমাতে, তবে প্রথম পদক্ষেপ হবে ইস্ট্রোজেনকে রিসেট করে শরীরকে তার স্বাভাবিক ব্যালেন্সে ফিরিয়ে আনা। ওজন কমানোর পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় হিপ আর থাইয়ের জেদি ফ্যাট। অনেকে ভেবে নেন এটা শুধু ক্যালোরি বা ব্যায়ামের ব্যাপার, কিন্তু আসল কারণ হতে পারে শরীরের ভেতরের হরমোন ইস্ট্রোজেন।
ইস্ট্রোজেন আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি হাড়কে শক্ত রাখে, মুড নিয়ন্ত্রণ করে এবং প্রজনন প্রক্রিয়া ঠিক রাখে। কিন্তু যখন শরীরে এর পরিমাণ অতিরিক্ত বেড়ে যায়, তখন ঘটে ইস্ট্রোজেন ডমিনেন্স, আর তখন শরীর অতিরিক্ত ফ্যাট জমাতে শুরু করে, বিশেষ করে হিপ আর থাইয়ের মতো জায়গায়। শুধু তাই নয়, এর সাথে যোগ হয় শরীরে ফোলাভাব, মুড সুইং, এমনকি নারীদের ক্ষেত্রে মাসিকের অনিয়মও। এই পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য দরকার ইস্ট্রোজেনকে রিসেট করা। প্রতিদিনের খাবারে রাখতে হবে ডিটক্স সবজি, যেমন ব্রোকলি আর বাঁধাকপি। এগুলো শরীরের ভেতরে জমে থাকা বাড়তি ইস্ট্রোজেন ভাঙতে সাহায্য করে। পর্যাপ্ত ফাইবার খেলে অতিরিক্ত হরমোন শরীর থেকে বেরিয়ে যায় সহজেই। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল অ্যালকোহল সম্পূর্ণ এড়িয়ে চলা, কারণ এটি লিভারের কাজ ধীর করে দেয়, ফলে শরীরে জমে থাকা হরমোন আর টক্সিন বের হতে পারে না। ইস্ট্রোজেনকে সঠিকভাবে রিসেট করা মানে হল শরীরকে আবার ব্যালেন্সে ফিরিয়ে আনা, যাতে ওজন কমানো সহজ হয় এবং এনার্জি ফিরে আসে। হিপ আর থাইয়ের ফ্যাট থেকে মুক্তি চাইলে এই পদক্ষেপগুলো জীবনযাপনের অংশ করতেই হবে। আমাদের শরীরের প্রতিটি সেলকে এনার্জি দেওয়ার জন্য প্রয়োজন ইনসুলিন নামের এক বিশেষ হরমোন। আমরা যখন চিনি বা কার্বোহাইড্রেট বেশি খাই, তখন ইনসুলিন রক্তে গ্লুকোজকে সেলের ভেতরে নেওয়ার চেষ্টা করে। কিন্তু সময়ের সাথে সাথে অতিরিক্ত চিনি খাওয়ার কারণে সেলগুলো ইনসুলিনের প্রতি সাড়া দেওয়া বন্ধ করে দেয়। এই অবস্থাকে বলা হয় ইনসুলিন রেজিস্ট্যান্স। আর তখন রক্তে শর্করা জমতে থাকে, ফ্যাট সহজে গলে না, বরং শরীরে আরও বেশি ফ্যাট জমিয়ে থাকে। এভাবেই ওজন দ্রুত বাড়তে থাকে। ইনসুলিনকে রিসেট করতে হলে প্রথম কাজ হল চিনি পুরোপুরি কমিয়ে দেওয়া। সব ধরনের প্রসেস ফুড, সফট ড্রিঙ্ক, মিষ্টি এই সব বাদ দিতে হবে। খাবারে রাখতে হবে কম কার্বোহাইড্রেট আর বেশি প্রোটিন আর সবজি। অনেকেই উপকার পান ইন্টারমিটেন্ট ফাস্টিং করলে, কারণ এতে শরীরের ইনসুলিন সেন্সিটিভিটি ধীরে ধীরে আবার বাড়তে শুরু করে। নিয়মিত হালকা ব্যায়াম, বিশেষ করে হাঁটা আর স্ট্রেংথ ট্রেনিং, ইনসুলিনকে আরও কার্যকরভাবে কাজ করতে সাহায্য করে। যখন ইনসুলিন ব্যালেন্সে ফিরে আসে, তখন শরীর আবার স্বাভাবিকভাবে গ্লুকোজ ব্যবহার করতে পারে, ফলে ওজন নিয়ন্ত্রণে আসে, এনার্জি লেভেল বেড়ে যায় আর ডায়াবেটিসের ঝুঁকিও অনেক কমে যায়। তাই যদি সত্যিই ওজন কমাতে চান, তাহলে InsulinReset করা সবচেয়ে জরুরি পদক্ষেপগুলোর একটি। আমাদের শরীরের প্রতিটি সেলকে এনার্জি দেওয়ার জন্য প্রয়োজন ইনসুলিন নামের এক বিশেষ হরমোন। আমরা যখন চিনি বা কার্বোহাইড্রেট বেশি খাই, তখন ইনসুলিন রক্তে গ্লুকোজকে সেলের ভেতরে নেওয়ার চেষ্টা করে। কিন্তু সময়ের সাথে সাথে অতিরিক্ত চিনি খাওয়ার কারণে সেলগুলো ইনসুলিনের প্রতি সাড়া দেওয়া বন্ধ করে দেয়। এই অবস্থাকে বলা হয় ইনসুলিন রেজিস্ট্যান্স। আর তখন রক্তে শর্করা জমতে থাকে, ফ্যাট সহজে গলে না, বরং শরীরে আরও বেশি ফ্যাট জমিয়ে রাখে। এভাবেই ওজন দ্রুত বাড়তে থাকে।
ইনসুলিনকে রিসেট করতে হলে প্রথম কাজ হলো চিনি পুরোপুরি বাদ দিতে হবে। যতটা সম্ভব লো কার্ব খাবার বেছে নিতে হবে, যেখানে প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট আর সবজি বেশি থাকবে। আরেকটি কার্যকরী উপায় হল ইন্টারমিটেন্ট ফাস্টিং, যেখানে নির্দিষ্ট সময় না খেয়ে থেকে শরীরকে সুযোগ দেওয়া হয় ইনসুলিন সেন্সিটিভিটি পুনরুদ্ধার করার। যখন ইনসুলিন সঠিকভাবে কাজ করতে শুরু করে, তখন শরীর আবার স্বাভাবিকভাবে গ্লুকোজ ব্যবহার করতে পারে। এর মানে হল এনার্জি বেড়ে যায়, ওজন কমতে থাকে আর শরীর অনেক হালকা আর ফ্রেশ অনুভব করে। InsulinReset করা শুধু ওজন কমানোর জন্য নয়, বরং দীর্ঘমেয়াদে ডায়াবেটিস ও নানা মেটাবলিক রোগ থেকে বাঁচার জন্যও অত্যন্ত জরুরি। আমরা যখন খাই, তখন শরীরের ভেতর এক বিশেষ হরমোন মস্তিষ্কে সংকেত পাঠায়, এবার যথেষ্ট হয়েছে, আর খেতে হবে না। এই হরমোনের নাম হল লেপটিন, যাকে বলা হয় স্যাটিয়েটি হরমোন বা ভরপেটের সংকেত দেওয়া হরমোন। লেপটিনের কাজ হল ক্ষুধা নিয়ন্ত্রণ করা আর শরীরকে বোঝানো যে এনার্জি রিজার্ভ যথেষ্ট আছে। কিন্তু যখন লেপটিনের ভারসাম্য নষ্ট হয়, তখন মস্তিষ্ক আর এই সংকেত সঠিকভাবে বুঝতে পারে না। ফলে যতই খাবার খাই না কেন, ভর পেটের অনুভূতি আসে না, ক্ষুধা লেগেই থাকে আর আমরা অজান্তেই বেশি খেতে থাকি। এর ফল হয় সরাসরি ওজন বাড়তে শুরু করে, শরীর অলস লাগে আর খাওয়ার ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি। লেপটিনকে রিসেট করতে হলে কিছু সহজ পরিবর্তন দরকার। প্রথমত, প্রসেসড ফুড একেবারেই বাদ দিতে হবে, কারণ এগুলো মস্তিষ্ককে বিভ্রান্ত করে। দ্বিতীয়ত, প্রতিদিনের খাবারে পর্যাপ্ত প্রোটিন যোগ করতে হবে, যা ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ঘুম। পর্যাপ্ত ঘুম না হলে লেপটিন লেভেল নষ্ট হয়ে যায়, ক্ষুধা বেড়ে যায় এবং খাওয়ার প্রতি অকারণ টান তৈরি হয়। যখন লেপটিন আবার সঠিকভাবে কাজ করতে শুরু করে, তখন খাবার পর স্বাভাবিকভাবেই ভরপেটের অনুভূতি আসে। শরীর অতিরিক্ত ক্যালোরি জমাতে থাকে না, ওজন কমতে শুরু করে আর খাওয়ার ওপর নিয়ন্ত্রণ ফিরে আসে। এক কথায়, লেপটিন রিসেট করা মানেই আপনার ক্ষুধাকে নিয়ন্ত্রণে আনা এবং শরীরকে আবার তার প্রাকৃতিক ব্যালেন্সে ফিরিয়ে দেওয়া। শরীরের ক্ষুধা নিয়ন্ত্রণের জন্য লেপটিন নামে একটি গুরুত্বপূর্ণ হরমোন কাজ করে। এটি মস্তিষ্ককে সংকেত পাঠায় যে আপনি পূর্ণ হয়েছেন, এখন আর খাওয়ার প্রয়োজন নেই। কিন্তু যখন লেপটিনের ভারসাম্য নষ্ট হয়, তখন এই সংকেত ঠিকমতো কাজ করে না। ফলে যতই খাওয়া হোক না কেন, আপনি বারবার ক্ষুধা অনুভব করেন এবং অজান্তেই বেশি খেয়ে ফেলেন। এর কারণে ওজন বেড়ে যায় এবং শরীরের এনার্জি লেভেল কমে যায়। লেপটিনকে রিসেট করার জন্য প্রয়োজন কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন। প্রথমেই প্রসেসড ফুড সম্পূর্ণ বাদ দিতে হবে, কারণ এগুলো মস্তিষ্ককে বিভ্রান্ত করে এবং ক্ষুধা বাড়িয়ে দেয়। প্রতিদিনের খাবারে পর্যাপ্ত প্রোটিন যোগ করা জরুরি, যা দীর্ঘ সময় পেট ভরা রাখে এবং অতিরিক্ত খাবার ইচ্ছা কমায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ঘুম ঠিক রাখা। পর্যাপ্ত ঘুম না হলে লেপটিন লেভেল কমে যায় এবং ক্ষুধা বেড়ে যায়, যা ওজন নিয়ন্ত্রণকে কঠিন করে দেয়।
যখন লেপটিন আবার সঠিকভাবে কাজ করতে শুরু করে, তখন শরীর স্বাভাবিকভাবেই ক্ষুধা নিয়ন্ত্রণ করতে শেখে। ফলে অতিরিক্ত খাবার খাওয়ার প্রয়োজন কমে, ওজন কমতে থাকে এবং শরীরের প্রাকৃতিক ব্যালেন্স ফিরে আসে। লেপটিন রিসেট করা মানেই আপনার ক্ষুধাকে নিয়ন্ত্রণে আনা এবং শরীরকে আবার তার স্বাভাবিক সুস্থ অবস্থায় ফিরিয়ে দেওয়া। কর্টিসল হলো আমাদের শরীরের স্ট্রেস হরমোন। এটি শরীরকে চাপের সময় শক্তি দেয়, রক্তে গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দেয় এবং বিপদ মোকাবেলায় প্রস্তুত রাখে। স্বাভাবিক মাত্রায় এটি প্রয়োজনীয়, কিন্তু যখন কর্টিসল দীর্ঘ সময় ধরে বেশি থাকে, তখন শরীরের অনেক ফাংশন ব্যাহত হয়। ভিসিরাল ফ্যাট, যা অ্যাবডোমেনের চারপাশে জমে, সরাসরি বেড়ে যায়, ঘুমের গুণমান নষ্ট হয়, মুড অস্থির হয়ে ওঠে এবং দীর্ঘমেয়াদে শারীরিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়ে পড়ে। কর্টিসলকে রিসেট করতে হলে জীবনযাত্রায় কিছু পরিবর্তন দরকার। প্রথমত, স্ট্রেস কমানোর জন্য নিয়মিত মেডিটেশন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা যোগব্যায়াম করতে হবে। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করতে হবে, কারণ কম ঘুম কর্টিসল লেভেল আরও বাড়িয়ে দেয়। এছাড়াও ক্যাফিন ও প্রক্রিয়াজাত খাবারের পরিমাণ কমানো গুরুত্বপূর্ণ, কারণ এগুলো শরীরকে অতিরিক্ত উত্তেজিত করে। ছোট ছোট বিরতি নিন, কাজের চাপ কমান এবং প্রয়োজনে প্রকৃতির মাঝে সময় কাটান। যখন কর্টিসল নিয়ন্ত্রণে আসে, তখন শরীর আরও সহজে ফ্যাট বার্ন করতে পারে, ঘুম ভালো হয়, মুড স্থিতিশীল হয় এবং সার্বিকভাবে শরীরের ব্যালেন্স ফিরে আসে। তাই যদি সত্যিই চান ওজন কমানো এবং স্ট্রেস কমানো, CortisolReset করা এক অপরিহার্য পদক্ষেপ। কর্টিসল হল আমাদের শরীরের স্ট্রেস হরমোন। এটি শরীরকে চাপের সময় শক্তি দেয়, রক্তে গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দেয় এবং বিপদ মোকাবেলায় প্রস্তুত রাখে। স্বাভাবিক মাত্রায় এটি প্রয়োজনীয়, কিন্তু যখন দীর্ঘ সময় ধরে বেশি থাকে, তখন শরীরের অনেক ফাংশন ব্যাহত হয়। ভিসিরাল ফ্যাট, যে অ্যাবডোমেনের চারপাশে জমে, বেড়ে যায়, ঘুম নষ্ট হয়, মুড অস্থির হয়ে ওঠে এবং দীর্ঘমেয়াদে শারীরিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়ে পড়ে। কর্টিসলকে রিসেট করতে হলে জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনতে হবে। নিয়মিত মেডিটেশন বা যোগব্যায়াম করা উচিত, যা শরীরকে শান্ত রাখে। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা জরুরি, কারণ ঘুমের অভাব কর্টিসল লেভেল আরও বাড়িয়ে দেয়। এছাড়াও ক্যাফিন ও প্রক্রিয়াজাত খাবার কমানো দরকার, কারণ এগুলো শরীরকে অতিরিক্ত উত্তেজিত করে। ছোট ছোট বিরতি নিন, কাজের চাপ কমান এবং প্রয়োজনে প্রকৃতির মাঝে সময় কাটান। যখন কর্টিসল নিয়ন্ত্রণে আসে, তখন শরীর আরও সহজে ফ্যাট বার্ন করতে পারে, ঘুম ভালো হয়, মুড স্থিতিশীল হয় এবং সার্বিকভাবে শরীরের প্রাকৃতিক ব্যালেন্স ফিরে আসে। তাই যদি সত্যিই চান ওজন কমানো এবং স্ট্রেস কমানো, CortisolReset করা এক অপরিহার্য পদক্ষেপ।
থাইরয়েড হলো আমাদের শরীরের ছোট একটি গ্রন্থি, কিন্তু এর প্রভাব পুরো মেটাবলিজমে পড়ে। এটি নিয়ন্ত্রণ করে ক্যালোরি পোড়ানো, এনার্জি উৎপাদন, HormoneBalance এবং শরীরের অন্যান্য গুরুত্বপূর্ণ ফাংশন। যখন থাইরয়েড ঠিকভাবে কাজ করে, তখন আমরা শক্তিশালী, ফোকাসড এবং সজীব অনুভব করি। কিন্তু যদি থাইরয়েড কম কাজ করে, তখন ক্লান্তি অনুভূত হয়, ওজন বেড়ে যায়, চুল পড়া শুরু হয় এবং শরীরের অন্যান্য ফাংশন ধীরে চলে।
থাইরয়েডকে রিসেট বা সমর্থন করতে হলে কিছু জীবনধারার পরিবর্তন দরকার। খাদ্য তালিকায় আয়োডিন, সেলেনিয়াম এবং জিঙ্ক সমৃদ্ধ খাবার রাখুন, যেমন ডিম, বাদাম, সি ফুড এবং শাকসবজি। গ্লুটেন কমানো অনেকের জন্য উপকারী হতে পারে, কারণ এটি কখনো কখনো থাইরয়েডকে উত্তেজিত করে। নিয়মিত হালকা ব্যায়াম বা স্ট্রেংথ ট্রেনিং করুন, যা মেটাবলিজমকে সক্রিয় রাখে। পাশাপাশি পর্যাপ্ত ঘুম ও স্ট্রেস নিয়ন্ত্রণের মাধ্যমেও থাইরয়েডকে সমর্থন দেওয়া যায়। যখন থাইরয়েড ঠিকভাবে কাজ করতে শুরু করে, শরীরের মেটাবলিজম স্বাভাবিকভাবে চলতে থাকে। ফলে ক্লান্তি কমে, ওজন নিয়ন্ত্রণে আসে, চুল ও ত্বক স্বাস্থ্যকর থাকে এবং সার্বিকভাবে শরীরের এনার্জি এবং ব্যালেন্স ফিরে আসে। থাইরয়েডকে সঠিকভাবে রিসেট করা মানে হল শরীরকে তার প্রাকৃতিক শক্তি ও কার্যকারিতায় ফিরিয়ে আনা। থাইরয়েড হল শরীরের একটি ছোট গ্রন্থি, কিন্তু এর প্রভাব পুরো মেটাবলিজমে পড়ে। এটি নিয়ন্ত্রণ করে ক্যালোরি পোড়ানো, এনার্জি উৎপাদন, HormoneBalance এবং শরীরের অন্যান্য গুরুত্বপূর্ণ ফাংশন। যখন থাইরয়েড ঠিকভাবে কাজ করে, আমরা সজীব, ফোকাসড এবং শক্তিশালী অনুভব করি। কিন্তু যদি থাইরয়েড কম কাজ করে, তখন ক্লান্তি বেড়ে যায়, ওজন বাড়ে, চুল পড়ে এবং শরীরের অন্যান্য ফাংশন ধীর হয়ে যায়। থাইরয়েডকে রিসেট করতে হলে কিছু জীবনধারার পরিবর্তন দরকার। খাদ্য তালিকায় রাখুন আয়োডিন, সেলেনিয়াম এবং জিঙ্ক সমৃদ্ধ খাবার, যেমন ডিম, বাদাম, সি ফুড এবং সবুজ শাকসবজি। গ্লুটেন কমানো অনেকের জন্য উপকারী হতে পারে, কারণ এটি কখনো কখনো থাইরয়েডকে উত্তেজিত করে। নিয়মিত হালকা ব্যায়াম বা স্ট্রেংথ ট্রেনিং করুন, যা মেটাবলিজমকে সক্রিয় রাখে। পাশাপাশি পর্যাপ্ত ঘুম ও স্ট্রেস নিয়ন্ত্রণের মাধ্যমেও থাইরয়েডকে সমর্থন দেওয়া যায়। যখন থাইরয়েড ঠিকভাবে কাজ করতে শুরু করে, শরীরের মেটাবলিজম স্বাভাবিকভাবে চলতে থাকে। ফলে ক্লান্তি কমে, ওজন নিয়ন্ত্রণে আসে, চুল ও ত্বক স্বাস্থ্যকর থাকে এবং সার্বিকভাবে শরীরের এনার্জি এবং ব্যালেন্স ফিরে আসে। থাইরয়েড রিসেট করা মানে শরীরকে তার প্রাকৃতিক শক্তি ও কার্যকারিতায় ফিরিয়ে আনা। গ্রেলিন হল শরীরের একটি গুরুত্বপূর্ণ হরমোন, যাকে বলা হয় হাঙ্গার হরমোন। এর কাজ হল মস্তিষ্ককে সংকেত পাঠানো যে শরীর খিদে পেয়েছে এবং খাবারের প্রয়োজন আছে। যখন গ্রেলিনের মাত্রা ভারসাম্যহীন হয়, তখন ক্ষুধার অনুভূতি বারবার তৈরি হয়, যেটি নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যায়। ফলে আমরা অজান্তেই বেশি খেতে থাকি, যা ওজন বাড়ার প্রধান কারণ হয়ে দাঁড়ায়। গ্রেলিনকে রিসেট করতে হলে প্রথমে ঘুম ঠিক রাখা প্রয়োজন। পর্যাপ্ত ঘুম না হলে গ্রেলিন লেভেল বেড়ে যায় এবং ক্ষুধা বাড়তে থাকে। এছাড়া খাবারের ধরনও গুরুত্বপূর্ণ। ছোট ছোট মিল বা অপ্রয়োজনীয় স্ন্যাক্স এড়িয়ে বড় ও সুষম মিল খাওয়াই ভালো, যাতে শরীর পূর্ণতার সংকেত পায়। প্রোটিনযুক্ত খাবার এবং স্বাস্থ্যকর ফ্যাট শরীরকে দীর্ঘ সময় পেট ভরা রাখে এবং গ্রেলিনের অতিরিক্ত নিঃসরণ কমায়। যখন গ্রেলিন ব্যালেন্সে ফিরে আসে, তখন স্বাভাবিকভাবেই ক্ষুধা নিয়ন্ত্রণে থাকে, অতিরিক্ত খাবারের প্রয়োজন কমে, ওজন নিয়ন্ত্রণে আসে এবং শরীর আরও ফ্রেশ ও শক্তিশালী অনুভব করে। গ্রেলিন রিসেট করা মানে শরীরকে খাবার ওপর নিয়ন্ত্রণ ফিরিয়ে আনা এবং প্রাকৃতিক ব্যালেন্সে ফিরিয়ে আনা।
গ্রেলিন হল শরীরের হাঙ্গার হরমোন, যা মস্তিষ্ককে সংকেত দেয় যে এখন খাবারের প্রয়োজন আছে। যখন গ্রেলিন ভারসাম্যহীন হয়ে যায়, তখন ক্ষুধা বারবার অনুভূত হয়, ফলে আমরা অজান্তেই বেশি খেতে থাকি এবং সহজেই ওজন বেড়ে যায়। গ্রেলিনকে রিসেট করতে হলে প্রথমে পর্যাপ্ত ঘুম নিশ্চিত করতে হবে। কম ঘুম গ্রেলিন লেভেল বাড়িয়ে দেয়, যা অতিরিক্ত ক্ষুধার কারণ হয়। এছাড়া খাবারের ধরন পরিবর্তন করা জরুরি। ছোট ছোট মিল বা প্রয়োজনীয় স্ন্যাক্স এড়িয়ে বড় ও সুষম মিল খাওয়াই ভালো, যাতে শরীর না ভাবে পূর্ণতার সংকেত পায়। প্রোটিনযুক্ত খাবার এবং স্বাস্থ্যকর ফ্যাট শরীরকে দীর্ঘ সময় পেট ভরা রাখে এবং গ্রেলিনের অতিরিক্ত নিঃসরণ কমায়। যখন গ্রেলিন সঠিকভাবে কাজ করতে শুরু করে, তখন ক্ষুধা নিয়ন্ত্রণে থাকে, অতিরিক্ত খাবার খাওয়ার প্রয়োজন কমে, ওজন নিয়ন্ত্রণে আসে, চুল ও ত্বক স্বাস্থ্যকর থাকে আর শরীরের এনার্জি এবং ব্যালেন্স ফিরে আসে। গ্রেলিন রিসেট করা মানে শরীরকে খাওয়ার ওপর নিয়ন্ত্রণ ফিরিয়ে দেওয়া এবং প্রাকৃতিক ব্যালেন্সে ফিরিয়ে আনা। টেস্টোস্টেরন হল একটি গুরুত্বপূর্ণ হরমোন যা শরীরের এনার্জি, মাংসপেশি এবং মুড নিয়ন্ত্রণ করে। এটি শুধু মানুষের জন্য নয়, নারীর শরীরেও এর প্রভাব থাকে। যখন টেস্টোস্টেরনের মাত্রা স্বাভাবিক থাকে, শরীর শক্তিশালী, ফোকাসড এবং এনার্জিতে ভরপুর থাকে। কিন্তু যখন এই হরমোন কমে যায়, তখন দেখা দেয় সমস্যা। মাংসপেশি কমে যায়, ফ্যাট সহজে জমে, এনার্জি কমে যায় এবং মুডও অস্থির হয়ে পড়ে। টেস্টোস্টেরনকে রিসেট করতে হলে প্রথমে নিয়মিত ব্যায়াম করা জরুরি। বিশেষ করে স্ট্রেংথ ট্রেনিং বা ওজনসহ ব্যায়াম করুন, যা কিছু ভালো ফল নিয়ে আসবে। এছাড়া খাদ্য তালিকায় রাখুন স্বাস্থ্যকর ফ্যাট এবং পর্যাপ্ত প্রোটিন, কারণ এগুলো হরমোন উৎপাদনে সাহায্য করে। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা, স্ট্রেস কমানো এবং টক্সিনমুক্ত জীবনযাপন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রসেসড ফুড বা অতিরিক্ত শর্করা এড়িয়ে চলা টেস্টোস্টেরনকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। যখন টেস্টোস্টেরন আবার ব্যালেন্সে আসে, শরীর আরও শক্তিশালী এবং ফিট হয়, ফ্যাট কমতে থাকে, মাংসপেশি বাড়তে থাকে, এনার্জি ফিরে আসে এবং মুড স্থিতিশীল হয়। TestosteroneReset করা মানে শরীরকে তার প্রাকৃতিক শক্তি ও কার্যকারিতায় ফিরিয়ে আনা। টেস্টোস্টেরন হল একটি গুরুত্বপূর্ণ হরমোন যা শরীরের এনার্জি, মাংসপেশি এবং মুড নিয়ন্ত্রণ করে। এটি পুরুষ ও নারীর শরীরের জন্যই গুরুত্বপূর্ণ। যখন টেস্টোস্টেরনের মাত্রা ঠিক থাকে, শরীর শক্তিশালী, ফোকাসড এবং এনার্জিতে ভরপুর থাকে। কিন্তু যখন এটি কমে যায়, তখন ফ্যাট জমতে শুরু করে, মাংসপেশি কমে যায়, এনার্জি কমে যায় এবং মুড অস্থির হয়ে পড়ে। টেস্টোস্টেরনকে রিসেট করার জন্য নিয়মিত এক্সারসাইজ করা জরুরি, বিশেষ করে স্ট্রেংথ ট্রেনিং। খাদ্য তালিকায় রাখুন স্বাস্থ্যকর ফ্যাট এবং পর্যাপ্ত প্রোটিন, যা হরমোন উৎপাদনে সাহায্য করে। এছাড়া টক্সিনমুক্ত জীবনযাপন করা, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা এবং স্ট্রেস কমানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রসেসড ফুড বা অতিরিক্ত শর্করা এড়িয়ে চলা টেস্টোস্টেরনকে আরও কার্যকরভাবে কাজ করতে সাহায্য করে। যখন টেস্টোস্টেরন সঠিকভাবে ব্যালেন্সে আসে, শরীর শক্তিশালী এবং ফিট হয়, ফ্যাট কমতে থাকে, মাংসপেশি বৃদ্ধি পায়, এনার্জি বেড়ে যায় এবং মুড স্থিতিশীল থাকে। TestosteroneReset করা মানে শরীরকে তার প্রাকৃতিক শক্তি ও কার্যকারিতায় ফিরিয়ে আনা।
আপনি কি কখনো ভেবেছেন কেন নিয়মিত ডায়েট আর ব্যায়াম করার পরেও ওজন কমে না, ঘুম ঠিকমতো হয় না বা এনার্জি বারবার কমে যায়? সমস্যা কেবল আপনার চেষ্টা বা ইচ্ছাশক্তিতে নয়, এর মূল কারণ হল আপনার হরমোনের ভারসাম্যহীনতা। আপনার শরীরের ইস্ট্রোজেন, ইনসুলিন, লেপটিন, কর্টিসল, থাইরয়েড, গ্রেলিন এবং টেস্টোস্টেরন এই 7টি হরমোন ঠিকভাবে কাজ করছে কি না সেটাই ঠিক করে দেয় আপনার ফিটনেস, মুড এবং এনার্জি লেভেল। এই অডিওবুকটি আপনাকে দেখাবে কিভাবে প্রতিটি হরমোনকে রিসেট করে সহজ জীবনধারার পরিবর্তনের মাধ্যমে শরীরকে আবার শক্তিশালী, ফিট এবং ব্যালেন্সে আনা যায়। মাত্র কয়েকটি ছোট পরিবর্তনেই আপনি নিজের শরীর ও মনের মধ্যে চমৎকার পরিবর্তন দেখতে পাবেন। আপনি যদি সত্যি চান আপনার শরীরকে রিসেট করতে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে ফেলুন অডিও বই বাংলা, বাংলায় হেলথ, ফিটনেস এবং মোটিভেশনাল কন্টেন্ট পেতে।